বাজার থেকে উধাও শখের বাইক, তদন্ত শুরু করল খড়গ্রাম থানার পুলিশ। মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম থানার শেরপুর হাটে বাজার করতে এসে নিজের শখের বাইক হারালেন এক ব্যক্তি। শেরপুরের গবাদি পশুর হাটে এই চুরির ঘটনাটি ঘটে। বাইকটি রেখে তিনি বাজারে যান এবং বাজার শেষে ফিরে এসে দেখেন তার বাইকটি নির্দিষ্ট স্থান থেকে উধাও। বহু খোঁজাখুঁজি ও লোকজনের কাছে জানতে চাওয়ার পরেও বাইকটির কোনো সন্ধান মেলেনি। ভুক্তভোগী শেষ পর্যন্ত বাইকের খোঁজ না পেয়ে শেরপুর থেকে খড়গ্রাম থানায় এসে একটি লিখিত অভিযোগ দায়ের করেন। তার আর্জি, পুলিশ যেন দ্রুত তার শখের বাইকটি উদ্ধার করে দেয়। সিসিটিভি ফুটেজে চুরির দৃশ্য ধরা পড়েছে। সিসিটিভি ফুটেজে স্পষ্ট দেখা যাচ্ছে বাইকটি নিয়ে দুষ্কৃতী কোনো দিকে চলেছে বা কোথাও যাচ্ছে। এই ফুটেজটি তদন্তের ক্ষেত্রে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সূত্র হিসেবে কাজ করবে বলে মনে করা হচ্ছে। অভিযোগ দায়েরের পর পুলিশের তৎপরতা। খড়গ্রাম থানার পুলিশ অভিযোগটি পাওয়ার সঙ্গে সঙ্গে দ্রুত তদন্ত শুরু করেছে। বাইকটির সন্ধান পেতে পুলিশ সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা এবং অন্যান্য প্রয়োজনীয় তথ্য সংগ্রহের কাজ শুরু করেছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, দ্রুততম সময়ের মধ্যে বাইকটি উদ্ধার করে চোরকে ধরার চেষ্টা চলছে।
হাটের পাশেই বাইকটা লাগিয়ে বাজার করতে গেছিলাম। সবজিটা কিনে দশ পনেরো মিনিট কি কুড়ি মিনিট পরে এসে দেখছি বাইকটা নেই। হ্যাঁ, আমি আমাদের খড়গ্রাম থানাতে গিয়ে আমি অভিযোগ করে এসেছি। পুলিশ আমাকে আশ্বাস দিয়েছে কি চিন্তা করবেন না, আমরা এই ব্যাপারটা দেখছি, এই কথাটাই বলেছে আমার। নাম্বারটা হচ্ছে আমার ডাব্লিউ বি আটান্ন এ ইউ শূন্য দুই শূন্য পাঁচ, সাড়ে তিনশো সিসি ক্লাসিক মডেল, লাল কালো কালার বাইকটা।